ট্রেনের দরজার হাতল ধরে প্রাণপণ বেঁচে থাকবার চেষ্টা এরকম একটি ভয়ঙ্কর দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ভিডিওর যিনি ব্যক্তি ছিলেন তার নাম মতিউর রহমান তার বাড়ি নওগাঁ জেলার রানীনগর উপজেলার পালৈল গ্রামে যে ঘটনাটি ঘটেছিল সেটি বগুড়ার ঠিক নরসদপুর রেল স্টেশন এলাকায় আমরা সেই মতিউর রহমানের বাড়িতে এসেছি ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকে মনে করেছিলেন মতিউর রহমান মারা গেছেন কিন্তু না মতিউর রহমান বেঁচে আছেন আমরা তার সঙ্গে কথা বলবো আসসালাম আলাইকুম মতিউর ভাই সেই দিনের যে ট্রেনের যে ভিডিও ভাইরাল হয়েছে সেই মতিউর আপনি হ্যাঁ আমি আগে ওরা হাতটা ছাড়া দেয় দোয়ার পর ওখানে গোড়াতে গড়তে গড়তে মনে করেন যে সিপার ভিতর পুরা যায় যাওয়ার পর লোকজন বলে যে ওকে শিয়া শেয়া না পড়লে কিন্তু না যখন আমি ঢুকাই যায় সে আমার ঠ্যাং অলরেডি এইদিক করেছিল সে ঠ্যাংটা ঢুকিয়ে চলা যায় এদিকে মানে রেলের ভিতর কাটা পড়বেই আল্লাহর কি বেন আমার আল্লাহ বেন দিয়া দিছে হট করে আমি পাউডার টান দিই জোড়াইছি আমি জোরে আমি ওখানে শেয়া পড়ছি শেয়া পড়ছে মানে ইনকা উপরে শেয়া পড়ছে আমার এই পিঠে হাসল লাগছে খালি খালি পাওদানির হাসল লাগছে খালি পাওদানি মানে বেরি খাইছে খালি খালি বেরি খাইছে খেল বেরি খাইছে মানে আমি ছিলাম একে সামনে তো

হাত আমি একটা ধরেছিলাম এক এক হাত ধরেছিলাম আরেক হাত যখন সে আছে ওরা হাত ছাড়া দেয় কয় হাত দে হাত দে হাত দে হাত দে যে হাত দিবা সে আর হাত আমার নেয় এরাই আছে সাত আট জন এদের তো বল বেশি আর এক কথাই বলেছে তো মোবাইল শুরু করছে মোবাইল শুরু করছে করে আমাকে মারপিট করবে লেগেছে মানে চারিদিক থেকে মারপিট করে মাস্ক পরে আছে লাস্ট টাইম একজন মাস্ক টানা সিরছে পরে সেনাটা এখন সিনা পড়েছে পরে ডর পরে চেংনা ওই সেনাটাকে আমি চিনতে পারছি আর আমার কাছে পেটি করে আসলো পঞ্চাশ হাজার টাকা পেটি করে আসলো ওই টাকাটা টেকাটা কেরালে আমি তো ওটার খুব চেষ্টা করি ওরা আমাকে উঠতে দেয় না লাস্টে ফিনিশিং স্টেশন ফিনি যখন স্টেশন পাবো এই আমি ওরা আমার হাত ছাড়া দেয় আমার সাথে যেটা হয়েছে সেটা আমি দুনিয়াত বলি যে কার আমার যে ইয়া হয়েছে এটা যেন কারোর সাথে জানে এরকম সিনারি যেন না হয় তো আমি তো চোর না এখানে তো আপনার জাস্টিফাই দেখতে পারেন যে ইনি চোর না ডাকাত না কি জাস্টিফাই করে দেখতে পারেন তো আমার এলাকার তার শুনিন যে আমি কারো ঘরের দুই টাকা চুরি করছি না কি করছি থানাতে ঘুরছি আদুন দিকে থানাতে ঘুরছি রান্নগরে ঘুরছি ওখানে তো লাইনি বলে এটা হচ্ছে ইয়ার আদুন দিকে পর্যায় আদুন দিকে এসে ঘুরছে আদম দিকে এটা আমাকে না এরা রেল স্টেশন যাও আবার সে রেল স্টেশন যায় রেল স্টেশন কয় আমরা নিতে পারবো না এরা আদুন দিকে যান আবার সে আদন দিকে আসে হ্যাঁ জিআইপি আদুন দিকে আবার আসে আদুন দিকেও লাই না সে আবার বাধ্য করতে কালকে আমরা কোর্টে গেছিলাম কোটে যা ফাইল করছি তো মোটামুটি ইয়া করছি শান্তার জিআইপি কালকে গিয়ে মামলাটা নিছে উনি ঘোরার পর কালকে গিয়ে মামলাটা নিছে করছে আমরা দেখি দেখা শুনে এটা কী করা যায় তারপর আমরা মামলা নেব সমস্যা